তসবিহ হোক, মোনাজাত হোক, তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার দয়ায় আলহামদুলিল্লাহ মাহে রমজানুল মুবারকের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম যার নাম দরসে তারাবি। আমরা এই অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন তারাবির নামাজের তারতিব অনুযায়ী আমরা যা পড়ি অথবা যা শুনি ওই অনুযায়ী আমরা কোরআনে পাক থেকে কিছু ব্যাখ্যা, কিছু তর্জমা, কিছু গুরুত্বপূর্ণ মাদানী ফুল, আমরা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা নেওয়ার চেষ্টা করি। এগুলো নিয়ে কিছুক্ষণ আমরা আলোচনা করার চেষ্টা করি যে আজকে যে নামাজের মধ্যে আমরা যে পারাটা পড়া হয়েছে এটি এর মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কি পয়গাম রয়েছে। যদিও আমরা পরিপূর্ণভাবে তর্জমা তাফসির করা সম্ভব না, কিন্তু একটি ধারণা আমরা নিয়ে যেতে পারি এই অনুষ্ঠানের মাধ্যমে যে প্রত্যেক পাড়ায় যে আলহামদুলিল্লাহ আজকে নামাজে এটা হয়েছে, আজকের নামাজে এটি আমরা পড়েছি। তো এটার দ্বারা আলহামদুলিল্লাহ পুরো 30 পাড়ায় একটি আল্লাহ তাআলার দয়ায় আলহামদুলিল্লাহ আমাদের জেহেনের মধ্যে, আমাদের মাথার ব্রেইনের মধ্যে পুরো 30 পাড়ার একটি নকশা আমরা নিয়ে নিতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সমস্ত বরকত, রহমত, নিয়ামত আমাদের সকলকে নসিব করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শকবৃন্দ, আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বেই একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। ফরমান মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন মিআতা মাররাতিন কাদাল্লাহু লাহু মিআতা হাজাতিন সাবঈনা মিনহা লিল আখিরাতি ওয়া সালাসিনা মিনহা লিদুনিয়াহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি দৈনিক 100 বার দুরূদ শরীফ পাঠ করবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার 100টি মনের ইচ্ছা, মনের হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর বললেন যে এর মধ্য থেকে 30টি মনের ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করবেন দুনিয়াতে থাকা অবস্থায়, আর বাকি 70টি আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা পূরণ করবেন। সুবহানাল্লাহ। দেখুন, মাহে রমজানুল মুবারক চলছে। আমরা যদি দেখি রমজানুল মুবারক মাসে যখন আমাদের কাছে আসে আল্লাহ তাআলার দয়ায়, আসার পর আস্তে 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 যদি দেখি শেষের সময়ও চলে যাচ্ছে, কিন্তু আমাদের কতটুকু পরিবর্তন আমরা করতে পারলাম। খাবারের মধ্যে ঠিকই পরিবর্তন আছে, পোশাকের মধ্যে পরিবর্তন আছে, সমস্ত কিছুর মধ্যে পরিবর্তন, কিন্তু ইবাদতের ক্ষেত্রে আমরা কতটুকু নিজেকে পরিবর্তনের দিকে নিয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার, মাহে রমজানুল মুবারকে যদি আপনি নিয়ত করেন যে আমি ইনশাআল্লাহ মাহে রমজানুল মুবারকে অবশ্যই রমজান মাস থেকে আমি নিয়ত করি এবং এটার উপর আমল এখন থেকে জারি করি, ইনশাআল্লাহ দেখবেন এর বরকতে যদি আপনি এখন থেকে জারি করেন পুরো এক মাস এ আমল করবেন, আল্লাহ পাক চাইতে ইনশাআল্লাহ এই রমজানুল মুবারকের বরকতে এর পরবর্তীতেও আপনি আমলটি জারি রাখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আল্লাহ তাআলার দয়ায় 18তম পারা তেলাওয়াত শ্রবণ করব। আজকে আমরা 18তম পারার কিছু তর্জমা শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আর মনে রাখবেন, আজকে আমরা যেই পারা শুরু করব এটি হচ্ছে 18তম পারা। আর এতে খুবই সুন্দর সুন্দর ঘটনা, অনেক তথ্য, অনেক আমল, অনেক প্র্যাকটিক্যাল আমল আমরা যেগুলো করব এই সম্পর্কে আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর আলোচনা করা হয়েছে নেককার বান্দাদের জন্য। এই রমজানুল মুবারকের আমলের ক্ষেত্রে আপনি বা সকলের মনই কিন্তু আমলের দিকে ধাবিত হয়। তো ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে শ্রবণ করলে দেখবেন অন্তরে প্রশান্তি আসবে যারা মুমিন। সূরা মুমিনুন এর 6টি রুকু এবং 118টি আয়াত রয়েছে। এই সূরা মুমিন 18তম পারা শুরু হয়েছে। 18তম পারার এই সূরা মুমিনুন এর নাম নেওয়ার একটি কারণ এটিও, কারণ এই সূরার মধ্যে মুমিন যারা তাদের কামিয়াবি এবং তাদের গুণ, তাদের যে সিফত এবং আখেরাতে যে তাদেরকে আল্লাহ তাআলা যে যাজা দিবেন, এগুলোকে আল্লাহ তাআলা এই সূরা মুমিনুনের মধ্যে আলোচনা করেছেন। আর যেহেতু মুমিন যারা আছে তাদের আলোচনা বিশেষ করে এই সূরার মধ্যে হয়েছে, তাই এই সূরার নাম সূরা মুমিনুন রাখা হয়েছে। সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ঈমানদার তাদেরকে একটি খুশির সংবাদ দিলেন। কি? যে যারা মুমিন নিশ্চয় সে আল্লাহ তাআলার দয়ায় মকসদ, উদ্দেশ্য, নেক উদ্দেশ্য যা রয়েছে তা সে কামিয়াবি অর্জন করতে পেরেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বললেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই মুমিন যারা তারা কামিয়াবি অর্জন করেছে। সুবহানাল্লাহ। কামিয়াবি কি আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার দয়ায় নেক উদ্দেশ্য যা তারা আল্লাহ তাআলার দয়ায় তা অর্জন করতে পেরেছে। দ্বিতীয়ত তারা জান্নাতের মধ্যে দাখিল হবে। সুবহানাল্লাহ। তৃতীয়ত হচ্ছে তারা যে সমস্ত কাজকে দাখিল হয়ে জান্নাতে প্রবেশ করে এর সাথে সাথে সমস্ত অপছন্দনীয় কাজ থেকে সে বাঁচতে পারবে, আল্লাহ তাআলা তাকে বাঁচাবেন। সুবহানাল্লাহ। এরপর যদি আমরা দেখি মুমিনের কামিল, আমরা যদি দেখি কামিল মুমিন এর জাযা, এর সিফত সম্পর্কে আমরা জানলাম, আল্লাহ তাআলা এর জাযা কি দিবেন, কিন্তু কামিল মুমিন কাকে বলে, এর সিফত কি, আসুন আমরা শ্রবণ করি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কামিল মুমিন যারা তাদের 7টি সিফত বয়ান করেছেন সূরার শুরুতে। সর্বপ্রথম বয়ান করেছেন যারা এই 7টি সিফত যার অন্তরে থাকবে, যার আমল নামায় থাকবে, যার জীবদ্দশায় এই 7টি সিফত নিজের করে নিতে পারবে, 7টি জিনিস যার কাছে থাকবে, সে হচ্ছে মুমিনদের মধ্যে সবচেয়ে আলা, উত্তম যে মুমিন, শ্রেষ্ঠ মুমিন যিনি, তাদের কাতারে তাকে রাখা হবে। আসুন 7টি সিফত কি কি আমরা শ্রবণ করি। নাম্বার 1, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত লোক যারা নামাজ খুশু এবং খুজুর সাথে নামাজ আদায় করেছে, অর্থাৎ দিল ইতমিনানের সাথে, সুকুনের সাথে, আল্লাহর মোহাব্বত ভালোবাসা নিয়ে যারা নামাজ আদায় করেছে, নাম্বার 1। নাম্বার 2 বললেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, মুমিনের, কামিল মুমিনের দ্বিতীয় সিফত হচ্ছে তারা অহেতুক কথাবার্তা থেকে তারা বেঁচে থাকবে। সুবহানাল্লাহ। এরপরে বললেন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, তারা যাকাত আদায় করবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, 4 নম্বর হচ্ছে তারা তাদের নিজের লজ্জাস্থানকে তারা হেফাজতে রাখবে। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, কিন্তু মুমিন তারা যদি তাদের নিজের স্ত্রীর সাথে অথবা তার বান্দির সাথে, পূর্বের জমানায় গোলাম এবং বান্দির প্রচলন ছিল সেই জন্য এটি বলা হয়েছে, কিন্তু বর্তমান আমাদের জমানায় গোলাম বান্দির কোনো প্রচলন নাই। তবে স্বামী স্ত্রীর মহাব্বত, স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা সকলেই জানি আলহামদুলিল্লাহ, এটি ইসলাম জায়েজ করেছেন এবং বলেছেন এই ক্ষেত্রে কোনো মুমিনকে তহমত লাগানো হবে না, কোনো মুমিনকে শর্মিন্দা করা হবে না, কোনো মুমিনকে লজ্জায় পড়তে হবে না। যারা মুমিন, কামিল মুমিন, তাদের এই সিফত বয়ান করলেন।
এবং বললেন তারা নিজের আমানতকে কখনো খিয়ানত করে না। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, তারা নিজের আমানতকে কখনো খিয়ানত করবে না। এরপরে বললেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, সুবহানাল্লাহ। এরপরে বললেন তারা নামাজকে হেফাজত করবে। যারা মুমিন তারা তাদের পাঁচ ওয়াক্ত নামাজকে নিজের মনে করে তারা হেফাজত করবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যাদের এই সাতটি সিফত থাকবে তাদের কামিল মুমিনের ব্যাপারে সুসংবাদ দিয়েছে। এরপরে বললেন তারাই হচ্ছে মূলত জান্নাতুল ফেরদাউসের যারা অধিকারী, উত্তরাধিকারী যারা হবেন, জান্নাতুল ফেরদাউসের যারা ওয়ারিশগণ, তাদের কথা বললেন যে তারাই তো হচ্ছে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, কামিল মুমিন আমাদের সকলকে হওয়ার তৌফিক দান করুক। এরপরে যদি আমরা দেখি এর পরবর্তী আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসানকে যে সৃষ্টি করেছে, আমরা বিভিন্ন পাড়াতে শুনে এসেছি ইনসানকে সৃষ্টি করার সিস্টেম, তার মারহালা, তার এক একটা অবস্থান কিভাবে শুরু হয়, এটি আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বিভিন্ন জায়গাতে বয়ান করেছে। আলহামদুলিল্লাহ। এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগা। আমরা যদি একটু সহজভাবে দেখতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, প্রথম ইনসান মানুষ সৃষ্টি হওয়ার প্রথম যে অবস্থান তা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি থেকে তাকে মূলত বানানো হয়েছে। এরপরে বললেন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। এরপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সুম্মা খালাকনান নুতফা আলাকা, ওই যে পানির ফোঁটাটি রয়েছে এটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাকা জমাট রক্ততে পরিবর্তন করে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ফাখালাকনাল আলাকাতা মুদগা, এরপর এটি রক্ত হওয়ার পর পরবর্তীতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এটিকে গোশতের টুকরা বানানো হয়, রক্ত থেকে এটি গোশতের টুকরা হয়। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ফাখালাকনাল মুদগাতা ইযামান, এবং ওই আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দয়ালু দেখেন, আমার আপনার সৃষ্টির সিস্টেম কত সুন্দর বলছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি ওই গোশতের টুকরাটাকে হাড্ডিতে পরিবর্তন করি। এরপর বললেন আমি যখন হাড্ডিতে পরিবর্তন করি, ফাকাসাউনাল ইযামা লাহমা, এবং ওই হাড্ডিটাকে আমি গোশত পরিধান করাই, অর্থাৎ ওই হাড্ডিকে হাড্ডির উপর দিয়ে আমি আল্লাহ তাআলা গোশত তৈরি করি। মানুষের সিস্টেম তৈরির পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর বয়ান করলেন। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সুম্মা আনশানাহু খালকান আখার, যখন তোমাদের সৃষ্টি পরিপূর্ণ হয়ে যাবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমি যখন গোশতকে হাড্ডি দিয়ে পরিবর্তন করলাম এবং হাড্ডির উপরে আল্লাহ তাআলা বললেন আমি যখন গোশত দিলাম তখন এটি পরিপূর্ণ একটি সুরত, পরিপূর্ণ একটি নমুনা, একটি সিস্টেম, একটি নকশা, একটি মানুষের সুরত হলো। এবং ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, সুবহানাল্লাহ, বললেন যে আল্লাহ তাআলা খুবই বরকতওয়ালা, ওই চেহারাতে আলহামদুলিল্লাহ বরকত দেয়। এরপরে বললেন সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন, যখন আমার আপনার বয়স শেষ হয়ে যাবে, আমার আপনার দুনিয়ার থেকে আশা নিয়ে শেষ পর্যন্ত যাওয়ার মারহালা আল্লাহ তাআলা বলে দিলেন। এত কিছু করার পর যখন আমি আপনি আমার আপনার সময় শেষ হয়ে যাবে, 50 বছর, 60 বছর, 70 বছর, আল্লাহ তাআলা বলেন লামাইয়িতুন, নিশ্চয় নিশ্চয় তোমাকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এখানেই শেষ নয়, আমি মৃত্যুবরণ করব, কবরে চলে যাব না। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামা, নিশ্চয় আমাকে আপনাকে কিয়ামতের দিন আবার উঠানো হবে। আল্লাহু আকবার। ইসলাম বেড়ে। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নম্বর 17-তে আল্লাহ তাআলা ইরশাদ করলেন যে নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রাস্তা, আসমানের উপর 7টি রাস্তা বানিয়েছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন যে আমি আল্লাহ তাআলা একটি নির্দিষ্ট যতটুকু প্রয়োজন হয় ওই প্রয়োজন অনুসারে আমি আল্লাহ তাআলা আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করি। ওই বৃষ্টি বর্ষণ হওয়ার পর কি হয়? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বৃষ্টির মাধ্যমে বিভিন্ন ফল ফসলাদি অনেক কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেন, অনেক শাক সবজি সৃষ্টি করেন। এবং এর মধ্যে থেকে একটির উদাহরণ দিলেন, যেমন জাইতুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে জাইতুন দিয়েছেন এটার নাম হয়েছে, আমরা যদি দেখি আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেন যেটি জাইতুন গাছ, এটির নাম দেওয়া হয়েছে তুরে সিনা। জাইতুন গাছ, এটি বললেন যে তুরে সিনা নামক যে পাহাড় আছে ওই পাহাড় থেকে এটি বের হয় এবং এর থেকে তেল হয়, জাইতুন থেকে তেল হয়। এবং এটি যারা খেতে পারে তাদের জন্য তরকারি হিসাবে, সালান হিসাবে, এটি তরকারি হিসাবে এই জাইতুন ব্যবহার করা হয়। দেখেন এর মধ্যে কত খুবই আশ্চর্যজনক একটি গুণ রয়েছে, কি এটা তেলও আবার তেলের ফায়দাও আছে, এর সাথে সাথে এটাকে জ্বালানোর কাজেও ব্যয় করা যায়, এর সাথে এটাকে আপনি চাইলে খাবারের মধ্যেও এটিকে ব্যবহার করতে পারেন। সুবহানাল্লাহ। আর এই সমস্ত কিছু বলা হচ্ছে। এই যে জৈতুন গাছ বললেন, এটি খুবই বরকতওয়ালা একটি গাছ। সুবহানাল্লাহ। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন চতুষ্পদ জন্তুর কথা বয়ান করেছেন। আর আমরা আলহামদুলিল্লাহ বিভিন্ন সময়ে চতুষ্পদ জন্তুর কথাও কোরআনে পাকের মধ্যে শ্রবণ করেছি। এরপর যদি আমরা সামনে অগ্রসর হই, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নম্বর 27 থেকে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এখান থেকে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের তাজকেরা, ইনাদের ঘটনা জিকির করলেন। সর্বপ্রথম হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তার ধর্মের, যে তার গোত্রের মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, এটি জিকির করেছেন। কিন্তু তার কওম, তার গোত্র এটি মান্য করেনি, তারা তার দাওয়াতকে অ্যাবাউট করেছে, তার দাওয়াতকে তারা ইনকার করেছে, তার দাওয়াত থেকে তারা দূরে চলে আসছে এবং তারা সীমা অতিক্রম করে ফেলেছে। তখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দরবারে আরজ করলেন যে হে আল্লাহ, যেহেতু আমার গোত্র আমাকে মিথ্যাবাদী দাবি করছে, আমাকে তারা মিথ্যা প্রমাণ করছে, আল্লাহ তুমি তাদেরকে, তাদের বিপক্ষে আমাকে তুমি সাহায্য করো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে একটি নৌকা তুমি বানাও, নৌকা একটি তৈরি করো, এবং যখন এটার মধ্যে পানির আসার সময় হবে, যেখানে নৌকা থাকবে, তখন সাথে সাথে তুমি তোমার সঙ্গীদেরকে নিয়ে ওই নৌকাতে উঠে যাবে। এবং বললেন প্রত্যেক চতুষ্পদ জন্তুকে জোড়ায় জোড়ায়, মানুষ, হাইওয়ান, জিন, ইনসান, মানুষ যা আছে, বললেন এদেরকে তুমি জোড়ায় জোড়ায় তোমার নৌকাতে তুলে ফেলো। আমরা 12তম পাড়ায়ও এই ঘটনা শ্রবণ করেছি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এভাবে বিস্তারিত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন। এরপর হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইনার ঘটনাকে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এরপরে যদি আমরা সামনের দিকে যাই, হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন প্রেরণ করা হয়েছে এবং ফেরাউন যে তাদের সাথে খারাপ ব্যবহার করেছে, তাদের সাথে যে কষ্ট দিয়েছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ওনাদেরকে যে কষ্ট দিয়েছে, এই ব্যাপারে ফেরাউন এবং ইনাদের কওমদের কথা জিকির করেছেন আল্লাহ তাআলা। এবং সূরা মুমিনুন এর শেষ পর্যায়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইনসানকে আল্লাহ তাআলা বেমকসদ, উদ্দেশ্যহীনভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শেষ পর্যায়ে গিয়ে বললেন যে আমি আল্লাহ তাআলা ইনসানকে বেমকসদ আমি সৃষ্টি করে নাই, আমি যে সৃষ্টি করেছি এর একটি মকসদ রয়েছে, আমি যে ইনসান বানিয়েছি এর একটি উদ্দেশ্য রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাকে আপনাকে প্রত্যেককেই এর উত্তর দিতে হবে। আল্লাহ তাআলা যদি কাল কিয়ামতের দিন প্রশ্ন করে যে আল্লাহ পাক নিজের নবী যারা ছিল নবীদেরকে আল্লাহ তাআলা প্রত্যেক কওমের কাছে পাঠিয়েছেন এবং সমস্ত ইনসানকে যেন, মানুষদেরকে যেন দ্বীনের কথা শিখায়, দ্বীন শিখায়, এ ব্যাপারে প্রশ্ন করা হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা শিখিয়েছেন আমাদেরকে কিভাবে আল্লাহ তাআলার দরবারে দোয়া চাইতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ, এরপর যদি আমরা সামনে অগ্রসর হই, সূরা নূর এর আলোচনা আল্লাহ তাআলা 18তম পারায় করেছেন। আর গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট আপনাদেরকে আরজ করব, এই সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা সামাজিক এবং পারিবারিক বিভিন্ন কাজ কর্ম, বিভিন্ন উমুর, বিভিন্ন বিষয় এর জিকির করেছেন, তাজকেরা করেছেন, বিভিন্ন বিষয়ের আলোচনা করেছেন। ঘরোয়াভাবে যে সমস্যা বা আমাদের সামাজিক এবং পারিবারিক বিভিন্ন দিক নির্দেশনা, বিভিন্ন কিছু আল্লাহ তাআলা সূরা নূরের মধ্যে আলোচনা করেছেন। এবং এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্রতা এবং অন্তরের পবিত্রতা এবং ঘর সম্পর্কে, ঘরের মধ্যে ফ্যামিলির সাথে তাল্লুক রাখে এমন অনেক কথা আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বিষয় এই সূরা নূরের মধ্যে আলোচনা করেছেন। আয়াতের শুরুতেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। যারা জিনাকারী মহিলা হবে এবং জিনাকারী পুরুষ হবে তাদের সকলকে যেন 100 দুররা মারা হয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, এরপর যদি আমরা শেষ পর্যায়ে দেখি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি ঘটনা এবং ইনার ফজিলত বয়ান করেছেন আয়াত নম্বর 11 থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের 11 নম্বর আয়াত থেকে 5 হিজরিতে গজওয়ে বনি মুতলাকের একটি ঘটনা, হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই কাফেলায় যখন মদিনা শরীফ রওনা করলেন, ওই মুহূর্তে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি এনার নিজের বিশেষ হাজত পূরণের জন্য ইনি যখন এক জায়গায় গেলেন এবং হাজত পূরণ করলেন, তখন এনার হার হারিয়ে গেলেন। এটি খুঁজতে গিয়ে ওই কাফেলা ওইখান থেকে রওনা দিয়ে চলে গেলেন এবং যাওয়ার পর ইনি ভাবলেন যে যেখান থেকে কাফেলা চলে গিয়েছে আমি এখানে বসে থাকি, হয়তো এনারা আমাকে খুঁজতে আসবেন। কিন্তু ওই মুহূর্তে হযরত সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি কাফেলা সবার লাস্টে কোনো কিছু পড়ে আছে কিনা এগুলো দেখার জন্য ইনি সকলের শেষে রয়ে গিয়েছিলেন। সর্বশেষ যখন যাচ্ছেন তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখলেন এবং এই অবস্থা দেখার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে সাথে ওখানে পর্দাও করেছেন ওনার থেকে। কিন্তু ইনাকে আলহামদুলিল্লাহ একদম পর্দার সাথে সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার উটের মধ্যে বসিয়ে এনাকে নিয়ে গেলেন। কিন্তু এটির ব্যাপারে যারা মুনাফিক ছিল তারা খারাপ কিছু বলতে লাগলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে খারাপ তহমত দিতে লাগলেন যে নাউজুবিল্লাহ এমন এমন কাজ করেছে, ওনার সাথে পরে এসেছে, আরো যা যা বলার মুনাফিক যারা তারা বলতে লাগলো। এবং এটার ক্ষেত্রে কিছু মুসলমানরাও তাদের সাথে জবান মিলাতে লাগলেন, তাদের সাথে তাল মিলাতে লাগলেন। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করেছেন এবং বলে দিয়েছেন যারা এই সমস্ত কাজ করেছেন তারা গুনাহ করেছেন এবং তাদের জন্য রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন দরদনাক আযাব আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক অসুস্থ হয়ে পড়েছিলেন। যখন পরবর্তীতে শুনলেন যে ইনার ব্যাপারে এমন এমন কথা শুনছেন, তখন ইনি আরো বেশি অসুস্থতার মধ্যে পড়ে গিয়েছিলেন। অনেক কান্না করতেন সবসময়, রাত্রেবেলা ঘুমাতে পারতেন না ঘুমের সময়, এবং এমনিতেই শুধু কান্না করতেন। তখন আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল করেছেন যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে ইনি হচ্ছে পাক পবিত্র মহিলা এবং ইনার ব্যাপারে যারা যারা কথা বলেছে অবশ্যই তাদের আল্লাহ তাআলা শাস্তি দিবেন, দরদনাক আযাব দিবেন। যারা করেছে তারা কবিরা গুনাহ করেছে এবং মুমিন যারা তাদেরকে বললেন তাদের উচিত ছিল যে তাদের কথা বিশ্বাস না করা, এখানে চুপ থাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আরো বিস্তারিতভাবে আমরা যদি পড়ি ইনশাআল্লাহ জানতে পারবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো দর্শকবৃন্দ, আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে চলে এসেছে, বিদায় নিতে হবে। সকলে এ পর্যন্ত বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। আগামী পর্বে ইনশাআল্লাহ 19তম পারা নিয়ে আবারও আসবো ইনশাআল্লাহ। কিছু তর্জমা ব্যাখ্যা ইনশাআল্লাহ কুরআনুল কারীম থেকে শ্রবণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।